অনেককাল আগে এক গ্রামে এক গরিব চাষা ছিল। সে সারাদিন খেতে কাজ করেও যথেষ্ট আয় করতে পারত না, তাই তাদের দুর্দিনেরও শেষ ছিল না। তার উপর চাষার বউ ছিল বড়ই পেট পাতলা, যার ফলে সে কোনো কথাই গোপন রাখতে পারত না। তাই চাষাকে প্রায়ই বিপদে পড়তে হতো।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো?
কি হলো কি? ভর দুপুরে এমন চেল্লাচ্ছ কেন?
তুমি গায়ের লোকদের বলেছো তোমার ভাই আমাদের বেশ অনেকখানি ঝোলা গুড় দিয়ে গিয়েছে, আর আমরা তা পুরো সপ্তাহ ধরে খাচ্ছি।
কেন দেয়নি নাকি? অনেকটা দিয়েছে।
আহা, সে তার সামর্থ্য অনুযায়ী যথেষ্ট দিয়েছে, হয়তো একটু বেশিই দিয়েছে, কিন্তু তুমি পুরো গায়ের কাছে কথাটা এমনভাবে বলেছো তাতে সবার মনে হয়েছে যেন তোমার ভাই প্রায় 10 কিলো গুড় আমাদের দিয়ে গিয়েছে। এখন পুরো গাঁ আমাদের থেকে সেই গুড়ের পায়েস খেতে চেয়েছে। তারা এও বলেছে দরকারে তারা সব জোগাড় করে দেবে, কিন্তু পায়েস হতে হবে তোমাদের দেশের গায়ের গুড় দিয়ে। কি বিপদ বলো তো!
যা, তাহলে কি হবে? ইস, কেন যে গল্প করতে গেলাম, কি হবে গো এইবার?
আমি দেখছি কিছু একটা বলে যদি ব্যাপারটাকে চাপা দেওয়া যায়, কিন্তু দোহাই গিন্নি, আজ যা করেছো করেছো, আর এইভাবে সবার কাছে সব কথা বলে আমাকে বিপদে ফেলো না।
চাষা বলল বটে, কিন্তু মানুষের স্বভাব কি আর অত সহজে পাল্টানো যায়? আর এই স্বভাবের জন্যই অবশেষে চাষি আর তার বউকে পড়তে হলো এক ভয়ানক বিপদে।
এই জমিতে কিছুতেই ভালো ফলন হচ্ছে না। এইভাবে চললে তো কিছুদিনের মধ্যেই ঘটি বাটি বেচে রাস্তায় নেমে আসতে হবে। আচ্ছা, আমাদের সেই উত্তর দিকের জমিটাতে তো প্রায় চাষই হয় না, ওটা তো এমনিই পড়ে রয়েছে। একবার চেষ্টা করে দেখব যদি ফসল ফলানো যায়। যা, এই জমি তো একদম অনুর্বর, এতে ফসল হবে কি করে? যাই হোক, তাও আমায় তো চেষ্টা করতেই হবে। একটু বেশি ফসল না হলেই নয় এবছর। হ্যাঁ, এ কি, কি এটা? ও মা, এ তো দেখছি একটা ঘোড়া। বাবা, এ তো দেখছি বেশ পুরনো ঘোড়া। এ কি, এ কি দেখছি আমি? এ তো মোহর শুদ্ধ একটা ঘোড়া। ভগবান, ভগবান, তাহলে কি তুমি এইবার মুখ তুলে চাইলে?
যদিও চাষা খুশি হলো এই ভেবে যে তাদের দুঃখের দিন শেষ হয়েছে, কিন্তু তাতেও সে চিন্তামুক্ত হতে পারল না। কারণটা অবশ্য তার পেট পাতলা স্ত্রী। সে জানতো বউয়ের কানে একবার একথা গেলে পুরো গাঁয়ে তার উঠতে বেশি দিন লাগবে না। তাই সে ফন্দি আঁটতে লাগলো কিভাবে সে তার বউকে এই কথাটা বলবে।
গিন্নি, একটু জল দেবে?
এই যে দিচ্ছি।
হুম, কথাটা সোজাভাবে গিন্নিকে বললে সব গোলমাল হয়ে যাবে, আর একবার জমিদার বাবুর কানে কথাটা গেলে তো সর্বনাশ। না না, আজ কিছুতেই গিন্নিকে এ কথা বলা যাবে না।
জল।
হ্যাঁ, ও হ্যাঁ, দাও। জানো তো গিন্নি, আজ বুঝতে পারলাম বাবা যা বলতো সব সত্যি।
কি বলতো বাবা?
কেন, বাবাকে বলতে শোনোনি আমাদের সেই উত্তর দিকের জমিটা?
কোন জমিটা?
আরে ওই জমিটা গো, যেটা আমার ঠাকুরদা কিনেছিল অনেক কাল আগে।
কি জানি মনে পড়ছে না, হবে হয়তো। তা কি হয়েছে সে জমিতে?
আরে কি হয়েছে মানে? আরে সেটা হলো গিয়ে একটা জাদুর জমি। সেই জমির আশেপাশে সব উদ্ভট উদ্ভট জিনিস ঘটে, যার কোনো মাথা মুন্ডু খুঁজে পাওয়া যায় না।
যেমন? যেমন?
এই যেমন ধরো, ওই জমিতে গেলে তুমি দেখতে পাবে গাছে মাছ ঝুলে আছে। আবার ধরো জলে জাল ফেললে সেই জালে মাছের বদলে উঠে এলো খরগোশ।
যা, তা আবার হয় নাকি?
তাহলে আর বলছি কি গিন্নি, ও জায়গা যে সে জায়গা নয় গো, ও একেবারে জাদুর জায়গা। আমি আজ গিয়ে যা দেখলাম তোমায় আর কি বলবো গিন্নি, চোখ একেবারে ধাঁধিয়ে গেল।
তাই? আমিও দেখব।
না না, এখন যাওয়া যাবে না, ওইসব জায়গায় কি যখন তখন যেতে আছে? আমি গায়ের চক্রবর্তী ঠাকুরের সঙ্গে কথা বলে জেনেছি কাল ভোর 5টা হলো গিয়ে খুব শুভ সময়। আমি ভাবছি কাল ওই সময় একবার যাব।
কিন্তু কেন?
আমার মন বলছে ওই সময় ওই জমিতে গেলে শুভ কিছু একটা হবেই হবে। নাও চলো, আমায় খেতে দেবে তাড়াতাড়ি, চলো শুয়ে পড়ে গিয়ে কাল সকালে উঠতে হবে। কিন্তু দাঁড়াও, তার আগে আমায় একটা জায়গায় যেতে হবে।
আরে এই সময় আবার কোথায় চললে?
ও রহিম ভাই, রহিম ভাই, আরে কোথায় যাচ্ছ, দাঁড়াও না। ও রহিম ভাই। কিরে বলরাম, কিছু বলবি নাকি? উফ, কি যে জোরে জোরে হাঁটো গো তুমি। যাক সে কথা। তা রহিম ভাই, মাছ সব শেষ নাকি?
হ্যাঁ রে বলরাম, সব মাছই তো প্রায় শেষ, এই 3-4টে পড়ে আছে।
এই টাকায় ওই চারটে দিতে পারবে?
আরে তুই এটা রাখ, তুই হলি গিয়ে আমার বন্ধু মানুষ, ওই কটা মাছ তুই এমনিই নিয়ে যা, ওর জন্য পয়সা লাগবে না।
না না, তুমি এটা রাখো। আর আমায় একটা কথা বলো তো, এইখানে কারোর বাড়িতে কি দু একটা খরগোশ পাওয়া যাবে? মানে যদি অন্তত দু একদিনের জন্য ধার পাওয়া যায় তাহলে খুব ভালো হয়।
সে তো আমার বাড়িতেই আছে, তুই নিবি?
হ্যাঁ হ্যাঁ, দিলে খুব উপকার হয় রহিম ভাই। আমি কালই তোমাকে খরগোশগুলো ফেরত দেবো, তুমি চিন্তা করো না।
বেশ বেশ, চল আমার সঙ্গে।
রহিম ভাই, তোমায় একটা কথা দিতে হবে। আমি যে তোমার থেকে এই দুটো খরগোশ আর এই যে তোমার পুরনো মাছ ধরার জাল নিয়েছি, এই কথা কিন্তু তুমি কাউকে বলতে পারবে না, আমার বউকেও না।
বেশ বেশ, তাই হবে, আমি কাউকে এ কথা বলবো না।
অনেক ধন্যবাদ রহিম ভাই।
কি গো, এতক্ষণ কোথায় ছিলে?
আরে রহিম ভাইয়ের কাছে কিছু ধার ছিল তাই মিটিয়ে দিয়ে এলাম।
বাবা, তোমার এত টাকা হলো কবে? যাকগে, খাবার বেড়েছি, এসো। কাল সত্যি সেই আশ্চর্য জমিতে নিয়ে যাবে তো আমায়?
হ্যাঁ গো গিন্নি, নাও এবার ঘুমিয়ে পড়ো। কাল আবার ভোরে উঠতে হবে। দেখো দেখো গিন্নি, তোমায় বলেছিলাম না এইখানে গাছে মাছ থাকে?
ও মা, তাই তো, এ তো সত্যি গাছে মাছ। এও কি সম্ভব?
তবে আর বলছি কি তোমায়, এ হলো জাদুর জমি, এইখানে সবই সম্ভব। দাঁড়াও, কাল জাল ফেলেছিলাম পুকুরে, দেখি তো কোনো মাছ উঠলো কিনা।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি। ও মা, এ কি গো, এ যে খরগোশ!
আরে বলেছিলাম না এই জায়গা ভীষণ অদ্ভুত। দাঁড়াও একবার মাটি খুঁড়ে দেখি যদি কিছু পাওয়া যায়।
এ কি, এ তো সোনা, এত সোনা!
চুপ চুপ গিন্নি, এ কথা পাঁচ কান করো না যেন। তুমি তো জানো জমিদার বাবু আর তার গিন্নি কিরকম লোক। তারা যদি একবার জানতে পারেন আমরা এই ঘোড়া পেয়েছি, তাহলে একটা মোহর পাওয়া তো দূরের কথা, উল্টে আমাদেরই না গারদে আটকে রাখে।
তাই তো, ঠিক আছে, আমি এই যে মুখে কুলু পাতলাম, কেউ জানবে না এই কথা। চাষির বউ বলল বটে যে সে তার মুখ কুলু পাটবে, কিন্তু কুলু পাটা তো দূরের কথা, সে মাটিতে সোনার ঘড়া পাওয়ার কথা জনে জনে বলে বেড়াতে লাগলো। অবশেষে সেই কথা গিয়ে উঠল জমিদার এবং তার গিন্নির কানে। তুমি ঠিক শুনেছ? কোনো ভুল নেই তো তোমার খবরে?
গিন্নি, আমি হলাম গিয়ে এই গ্রামের জমিদার, আমার খবরে ভুল হবে তুমি ভাবলে কি করে?
উফ, ভারী আবার জমিদার এলেন। আমায় বিয়ে না করলে তুমি আজ ফকির হয়ে থাকতে। বেটা ঘর জামাই কোথাকার। দাও, ভালো করে পিঠটা চুলকে দাও।
গিন্নি, সে কথা তো সবসময় স্বীকার করি, আর তাই তো সবসময় তোমার সেবা করি। কিন্তু গিন্নি, তোমার গ্রামে তোমার থেকে যদি কেউ বেশি বড়লোক হয়ে যায় তবে তা কি তুমি মানতে পারবে?
হুম, ঠিক আছে, তুমি বলরামের বউকে খবর পাঠাও, আমি নিজে ওর সঙ্গে কথা বলবো।
<laughs> আমি এক্ষুনি খবর পাঠাচ্ছি।
অত হাসার কিছু হয়নি। খবর ভুল হলে চিরকালের মতন কাছাড়ে গিয়ে জমিদার হওয়ার শখ ঘুচে যাবে তোমার, মনে থাকে যেন। গিন্নিমা, আসবো? আয়।
এই, হাসার কি হলো রে? হ্যাঁ,
থাক ওসব কথা, কাজের কথাটা আগে সেরে নি। হ্যাঁ রে বিমলা, তোর বর এক ঘোড়া মোহর পেয়েছে। আসলে এই কথাটা একটু গোপন কথা, তবে আপনার কাছে কি করে পৌঁছলো তা আমি জানি না, কিন্তু যখন জেনে গিয়েছেন তখন আর লুকিয়ে কি লাভ বলুন। হ্যাঁ গুন্নিমা, পেয়েছে। কি এত বড় সাহস, আমার থেকে কথা লোকানো? আজ বলরামের একদিন কি আমার একদিন। হা করে দেখছ কি? যাও বলরামকে ডেকে আনো, খবর পাঠাও।
এই যে আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি গিন্নি।
কি শুনছি বলরাম, আমাদের প্রজা হয়ে আমাদের থেকেই কথা লুকাচ্ছিস তোরা?
আমি কিছু লোকাইনি গিন্নিমা, বিশ্বাস করুন।
তাহলে তো তোর বউকে তুই মিথ্যেবাদী বলতে চাস। সে বানিয়ে বানিয়ে বলছে যে তুই সোনা ভর্তি মাটির ঘড়া পেয়েছিস, বল।
আসলে গিন্নির আমার একটু মাথার ব্যায়ামও আছে, তাই ও কি বলতে কি বলেছে ও নিজেও জানে না।
এইসব কি বলছো তুমি? আমি পাগল?
আচ্ছা, তাহলে তুমি বলো, যেদিন তুমি সোনা ভর্তি ঘোড়া পেলে সেই দিন তুমি আর কি কি দেখেছিলে?
কেন, সেই দিন তোমার ঠাকুরদার জমিতে গিয়ে দেখলাম কি সুন্দর গাছের ডালে মাছ ঝুলছে, তারপর মাছের জালে খরগোশ ধরা পড়েছে। কেন, তুমিও তো দেখলে, বলো দেখোনি?
দেখলেন তো গিন্নিমা?
আহা বাছা, তোমার তো সত্যিই বড় দুঃখ। এই নাও বাছা, এইটা রাখো, আর তোমার গিন্নির চিকিৎসা করাও। দরকার হলে শহরে যাও, কোনো প্রয়োজন হলে আমায় বলো, ঠিক আছে?
অনেক ধন্যবাদ গিন্নিমা।
শেষে কি না তুমি আমায় পাগল বললে?
না বললে যে দুজনকেই ওরা আটকে রাখতো গিন্নি। জমিদার বাবুদের অনেক আছে, কিন্তু তাও তাদের খিদে মেটে না। তাদের সারাক্ষণ ভয় যেন তাদের চেয়ে বড় লোক কেউ না হয়।
তাই তো, সত্যি আমার সব কথা পাঁচকান করাটা একটা পাগলামি বই কি। তবে গিন্নিমা বোধ হয় অত বাজে মানুষ নয়, তাই না?
কি জানে, যাকগে, আর এই গ্রামে একদিনও নয় গিন্নি, আমাদের আজই এই গ্রাম ছাড়তে হবে। আর যাওয়ার আগে এই সীতাহার রহিম ভাইকে দিয়ে যাব। একদিন খুব সাহায্য করেছিল আমায় রহিম ভাই।
এই তোমার খবরের নমুনা। বার করছি তোমার জমিদার হওয়া আমি। আজ থেকে তোমার কাছারি যাওয়া বন্ধ।
কিন্তু গিন্নি, মানে বলছি যে।
চুপ! অন্দরমহলের বাইরে আর এক পাও রাখবে না কোনোদিন। আসো, এসে তেল মালিশ করো, তারপর গিয়ে রান্নার জোগাড় করবে। এরপরে চাষা আর তার বউকে যেমন গ্রামে দেখা যায়নি, তেমনি জমিদার বাবুকেও আর কোনোদিন কাছারিতে দেখা যায়নি। তবে হ্যাঁ, রহিমের অবস্থার বেশ উন্নতি হয়েছিল। অনেককাল আগে এক গ্রামে এক গরিব চাষা ছিল। সে সারাদিন খেতে কাজ করেও যথেষ্ট আয় করতে পারত না, তাই তাদের দুর্দিনেরও শেষ ছিল না। তার উপর চাষার বউ ছিল বড়ই পেট পাতলা, যার ফলে সে কোনো কথাই গোপন রাখতে পারত না। তাই চাষাকে প্রায়ই বিপদে পড়তে হতো।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো?
কি হলো কি? ভর দুপুরে এমন চেল্লাচ্ছ কেন?
তুমি গায়ের লোকদের বলেছো তোমার ভাই আমাদের বেশ অনেকখানি ঝোলা গুড় দিয়ে গিয়েছে, আর আমরা তা পুরো সপ্তাহ ধরে খাচ্ছি।
কেন দেয়নি নাকি? অনেকটা দিয়েছে।
আহা, সে তার সামর্থ্য অনুযায়ী যথেষ্ট দিয়েছে, হয়তো একটু বেশিই দিয়েছে, কিন্তু তুমি পুরো গায়ের কাছে কথাটা এমনভাবে বলেছ, তাতে সবার মনে হয়েছে যেন তোমার ভাই প্রায় 10 কিলো গুড় আমাদের দিয়ে গিয়েছে। এখন পুরো গাঁ আমাদের থেকে সেই গুড়ের পায়েস খেতে চেয়েছে। তারা এও বলেছে দরকারে তারা সব জোগাড় করে দেবে, কিন্তু পায়েস হতে হবে তোমাদের দেশের গায়ের গুড় দিয়ে। কি বিপদ বলো তো?
যা, তাহলে কি হবে?
ইস, কেন যে গল্প করতে গেলাম, কি হবে গো এইবার?
আমি দেখছি কিছু একটা বলে যদি ব্যাপারটাকে চাপা দেওয়া যায়, কিন্তু দোহাই গিন্নি, আজ যা করেছো করেছো, আর এইভাবে সবার কাছে সব কথা বলে আমাকে বিপদে ফেলো না।
চাষা বলল বটে, কিন্তু মানুষের স্বভাব কি আর অত সহজে পাল্টানো যায়? আর এই স্বভাবের জন্যই অবশেষে চাষি আর তার বউকে পড়তে হলো এক ভয়ানক বিপদে।
এই জমিতে কিছুতেই ভালো ফলন হচ্ছে না, এইভাবে চললে তো কিছুদিনের মধ্যেই ঘটি বাটি বেচে রাস্তায় নেমে আসতে হবে। আচ্ছা, আমাদের সেই উত্তর দিকের জমিটাতে তো প্রায় চাষই হয় না, ওটা তো এমনিই পড়ে রয়েছে। একবার চেষ্টা করে দেখব যদি ফসল ফলানো যায়। যা, এই জমি তো একদম অনুর্বর, এতে ফসল হবে কি করে? যাই হোক, তাও আমায় তো চেষ্টা করতেই হবে। একটু বেশি ফসল না হলেই নয় এবছর। হ্যাঁ, এ কি, কি এটা? ও মা, এ তো দেখছি একটা ঘোড়া। বাবা, এ তো দেখছি বেশ পুরনো ঘোড়া। এ কি, এ কি দেখছি আমি? এ তো মোহর শুদ্ধ একটা ঘোড়া। ভগবান, ভগবান, তাহলে কি তুমি এইবার মুখ তুলে চাইলে?
যদিও চাষা খুশি হলো এই ভেবে যে তাদের দুঃখের দিন শেষ হয়েছে, কিন্তু তাতেও সে চিন্তামুক্ত হতে পারল না। কারণটা অবশ্য তার পেট পাতলা স্ত্রী। সে জানতো বউয়ের কানে একবার একথা গেলে পুরো গাঁয়ে তার উঠতে বেশি দিন লাগবে না। তাই সে ফন্দি আঁটতে লাগলো কিভাবে সে তার বউকে এই কথাটা বলবে।
গিন্নি, একটু জল দেবে?
এই যে দিচ্ছি
হুম, কথাটা সোজাভাবে গিন্নিকে বললে সব গোলমাল হয়ে যাবে, আর একবার জমিদার বাবুর কানে কথাটা গেলে তো সর্বনাশ। না না, আজ কিছুতেই গিন্নিকে এ কথা বলা যাবে না।
জল।
হ্যাঁ, ও হ্যাঁ, দাও। জানো তো গিন্নি, আজ বুঝতে পারলাম বাবা যা বলতো সব সত্যি।
কি বলতো বাবা?
কেন, বাবাকে বলতে শোনোনি আমাদের সেই উত্তর দিকের জমিটা?
কোন জমিটা?
আরে ওই জমিটা গো, যেটা আমার ঠাকুরদা কিনেছিল অনেক কাল আগে।
কি জানি মনে পড়ছে না, হবে হয়তো।
তা কি হয়েছে সে জমিতে?
আরে কি হয়েছে মানে? আরে সেটা হলো গিয়ে একটা জাদুর জমি। সেই জমির আশেপাশে সব উদ্ভট উদ্ভট জিনিস ঘটে, যার কোনো মাথা মুন্ডু খুঁজে পাওয়া যায় না।
যেমন? যেমন?
এই যেমন ধরো, ওই জমিতে গেলে তুমি দেখতে পাবে গাছে মাছ ঝুলে আছে। আবার ধরো জলে জাল ফেললে সেই জালে মাছের বদলে উঠে এলো খরগোশ।
যা, তা আবার হয় নাকি?
তাহলে আর বলছি কি গিন্নি, ও জায়গা যে সে জায়গা নয় গো, ও একেবারে জাদুর জায়গা। আমি আজ গিয়ে যা দেখলাম তোমায় আর কি বলবো গিন্নি, চোখ একেবারে ধাঁধিয়ে গেল।
তাই? আমিও দেখব।
না না, এখন যাওয়া যাবে না, ওইসব জায়গায় কি যখন তখন যেতে আছে? আমি গায়ের চক্রবর্তী ঠাকুরের সঙ্গে কথা বলে জেনেছি কাল ভোর 5টা হলো গিয়ে খুব শুভ সময়। আমি ভাবছি কাল ওই সময় একবার যাব।
কিন্তু কেন?
আমার মন বলছে ওই সময় ওই জমিতে গেলে শুভ কিছু একটা হবেই হবে। নাও চলো, আমায় খেতে দেবে তাড়াতাড়ি, চলো শুয়ে পড়ে গিয়ে কাল সকালে উঠতে হবে। কিন্তু দাঁড়াও, তার আগে আমায় একটা জায়গায় যেতে হবে।
আরে এই সময় আবার কোথায় চললে?
ও রহিম ভাই, রহিম ভাই, আরে কোথায় যাচ্ছ? দাঁড়াও না। ও রহিম ভাই।
কিরে বলরাম, কিছু বলবি নাকি?
উফ, কি যে জোরে জোরে হাঁটো গো তুমি। যাক সে কথা। তা রহিম ভাই, মাছ সব শেষ নাকি?
হ্যাঁ রে বলরাম, সব মাছই তো প্রায় শেষ, এই 3-4টে পড়ে আছে।
এই টাকায় ওই চারটে দিতে পারবে?
আরে তুই এটা রাখ, তুই হলি গিয়ে আমার বন্ধু মানুষ, ওই কটা মাছ তুই এমনি নিয়ে যা, ওর জন্য পয়সা লাগবে না।
না না, তুমি এটা রাখো। আর আমায় একটা কথা বলো তো, এইখানে কারোর বাড়িতে কি দু একটা খরগোশ পাওয়া যাবে? মানে যদি অন্তত দু একদিনের জন্য ধার পাওয়া যায় তাহলে খুব ভালো হয়।
সে তো আমার বাড়িতেই আছে, তুই নিবি?
হ্যাঁ হ্যাঁ, দিলে খুব উপকার হয় রহিম ভাই। আমি কালই তোমাকে খরগোশগুলো ফেরত দেবো, তুমি চিন্তা করো না।
বেশ বেশ, চল আমার সঙ্গে।
রহিম ভাই, তোমায় একটা কথা দিতে হবে। আমি যে তোমার থেকে এই দুটো খরগোশ আর এই যে তোমার পুরনো মাছ ধরার জাল নিয়েছি, এই কথা কিন্তু তুমি কাউকে বলতে পারবে না, আমার বউকেও না।
বেশ বেশ, তাই হবে, আমি কাউকে এ কথা বলবো না।
অনেক ধন্যবাদ রহিম ভাই।
কি গো, এতক্ষণ কোথায় ছিলে?
আরে রহিম ভাইয়ের কাছে কিছু ধার ছিল তাই মিটিয়ে দিয়ে এলাম।
বাবা, তোমার এত টাকা হলো কবে? যাকগে, খাবার বেড়েছি, এসো।
কাল সত্যি সেই আশ্চর্য জমিতে নিয়ে যাবে তো আমায়?
হ্যাঁ গো গিন্নি, নাও এবার ঘুমিয়ে পড়ো। কাল আবার ভোরে উঠতে হবে।
দেখো দেখো গিন্নি, তোমায় বলেছিলাম না এইখানে গাছে মাছ থাকে?
ও মা, তাই তো, এ তো সত্যি গাছে মাছ। এও কি সম্ভব?
তবে আর বলছি কি তোমায়, এ হলো জাদুর জমি, এইখানে সবই সম্ভব। দাঁড়াও, কাল জাল ফেলেছিলাম পুকুরে, দেখি তো কোনো মাছ উঠলো কিনা।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি। ও মা, এ কি গো, এ যে খরগোশ!
আরে বলেছিলাম না এই জায়গা ভীষণ অদ্ভুত। দাঁড়াও একবার মাটি খুঁড়ে দেখি যদি কিছু পাওয়া যায়।
এ কি, এ তো সোনা, এত সোনা!
চুপ চুপ গিন্নি, এ কথা পাঁচ কান করো না যেন। তুমি তো জানো জমিদার বাবু আর তার গিন্নি কিরকম লোক। তারা যদি একবার জানতে পারেন আমরা এই ঘোড়া পেয়েছি, তাহলে একটা মোহর পাওয়া তো দূরের কথা, উল্টে আমাদেরই না গারদে আটকে রাখে।
তাই তো, ঠিক আছে, আমি এই যে মুখে কুলু পাতলাম, কেউ জানবে না এই কথা। চাষির বউ বলল বটে যে সে তার মুখ কুলু পাটবে, কিন্তু কুলু পাটা তো দূরের কথা, সে মাটিতে সোনার ঘড়া পাওয়ার কথা জনে জনে বলে বেড়াতে লাগলো। অবশেষে সেই কথা গিয়ে উঠল জমিদার এবং তার গিন্নির কানে। তুমি ঠিক শুনেছ? কোনো ভুল নেই তো তোমার খবরে?
গিন্নি, আমি হলাম গিয়ে এই গ্রামের জমিদার, আমার খবরে ভুল হবে তুমি ভাবলে কি করে?
উফ, ভারী আবার জমিদার এলেন। আমায় বিয়ে না করলে তুমি আজ ফকির হয়ে থাকতে। বেটা ঘর জামাই কোথাকার। দাও, ভালো করে পিঠটা চুলকে দাও।
গিন্নি, সে কথা তো সবসময় স্বীকার করি, আর তাই তো সবসময় তোমার সেবা করি। কিন্তু গিন্নি, তোমার গ্রামে তোমার থেকে যদি কেউ বেশি বড়লোক হয়ে যায়, তবে তা কি তুমি মানতে পারবে?
হুম, ঠিক আছে, তুমি বলরামের বউকে খবর পাঠাও, আমি নিজে ওর সঙ্গে কথা বলবো।
<laughs> আমি এইক্ষুনি খবর পাঠাচ্ছি।
অত হাসার কিছু হয়নি। খবর ভুল হলে চিরকালের মতন কাছারে গিয়ে জমিদার হওয়ার শখ ঘুচে যাবে তোমার, মনে থাকে যেন। গিন্নিমা, আসবো? আয়।
এই, হাসার কি হলো রে? হ্যাঁ,
থাক ওসব কথা, কাজের কথাটা আগে শুনে নি। হ্যাঁ রে বিমলা, তোর বর এক ঘোড়া মোহর পেয়েছে। আসলে এই কথাটা একটু গোপন কথা, তবে আপনার কাছে কি করে পৌঁছলো তা আমি জানি না, কিন্তু যখন জেনে গিয়েছেন তখন আর লুকিয়ে কি লাভ বলুন। হ্যাঁ গুন্নিমা, পেয়েছে। কি এত বড় সাহস, আমার থেকে কথা লোকানো? আজ বলরামের একদিন কি আমার একদিন। হা করে দেখছ কি? যাও বলরামকে ডেকে আনো, খবর পাঠাও।
এই যে আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি গিন্নি।
কি শুনছি বলরাম, আমাদের প্রজা হয়ে আমাদের থেকেই কথা লুকাচ্ছিস তোরা?
আমি কিছু লোকাইনি গিন্নিমা, বিশ্বাস করুন।
তাহলে তো তোর বউকে তুই মিথ্যেবাদী বলতে চাস। সে বানিয়ে বানিয়ে বলছে যে তুই সোনা ভর্তি মাটির ঘড়া পেয়েছিস, বল।
আসলে গিন্নির আমার একটু মাথার ব্যায়ামও আছে, তাই ও কি বলতে কি বলেছে ও নিজেও জানে না।
এইসব কি বলছো তুমি? আমি পাগল?
আচ্ছা তাহলে তুমি বলো, যেদিন তুমি সোনা ভর্তি ঘোড়া পেলে সেই দিন তুমি আর কি কি দেখেছিলে?
কেন, সেই দিন তোমার ঠাকুরদার জমিতে গিয়ে দেখলাম কি সুন্দর গাছের ডালে মাছ ঝুলছে, তারপর মাছের জালে খরগোশ ধরা পড়েছে। কেন, তুমিও তো দেখলে, বলো দেখোনি?
দেখলেন তো গিন্নিমা।
আহা বাছা, তোমার তো সত্যিই বড় দুঃখ। এই নাও বাছা, এইটা রাখো, আর তোমার গিন্নির চিকিৎসা করাও। দরকার হলে শহরে যাও, কোনো প্রয়োজন হলে আমায় বলো, ঠিক আছে?
অনেক ধন্যবাদ গিন্নিমা।
শেষে কি না তুমি আমায় পাগল বললে?
না বললে যে দুজনকেই ওরা আটকে রাখতো গিন্নি। জমিদার বাবুদের অনেক আছে, কিন্তু তাও তাদের খিদে মেটে না। তাদের সারাক্ষণ ভয় যেন তাদের চেয়ে বড় লোক কেউ না হয়।
তাই তো, সত্যি আমার সব কথা পাঁচকান করাটা একটা পাগলামি বই কি। তবে গিন্নিমা বোধ হয় অত বাজে মানুষ নয়, তাই না?
কি জানে, যাকগে, আর এই গ্রামে একদিনও নয় গিন্নি, আমাদের আজই এই গ্রাম ছাড়তে হবে। আর যাওয়ার আগে এই সীতাহার রহিম ভাইকে দিয়ে যাব। একদিন খুব সাহায্য করেছিল আমায় রহিম ভাই।
এই তোমার খবরের নমুনা। বার করছি তোমার জমিদার হওয়া আমি। আজ থেকে তোমার কাছারি যাওয়া বন্ধ।
কিন্তু গিন্নি, মানে বলছি যে।
চুপ! অন্দরমহলের বাইরে আর এক পাও রাখবে না কোনোদিন। আসো, এসে তেল মালিশ করো, তারপর গিয়ে রান্নার জোগাড় করবে। এরপরে চাষা আর তার বউকে যেমন গ্রামে দেখা যায়নি, তেমনি জমিদার বাবুকেও আর কোনোদিন কাছারিতে দেখা যায়নি। তবে হ্যাঁ, রহিমের অবস্থার বেশ উন্নতি হয়েছিল।